বন্ধুরা শুভ সকাল। এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, ওইদিকে সুইটিও চা নিয়ে বসে পড়েছে। বিছানা গুছানো হয়ে গেছে, আর জামা কাপড়ের জায়গা দেখছেন। এখন চা খেয়ে নিই, তারপর আবার পরে কথা বলবো। এই যে বন্ধুরা এখন আটা ময়দাটা ঢেলে নেবো। সকাল থেকে একের পর এক কাজ হয়েই যাচ্ছে। আজকে সুইটি যাও জামা কাপড় মেলে দিয়ে এসছে, রেহানের দিয়ে এসছে, অনেক কাজ। আবার এই ঠাকুর দিচ্ছে, এই তিনটে কাজ তোমার আমাকে করতে হলো না। এখন বন্ধুরা এই বিনস ভাজা হচ্ছে, এদিকে পটল ভাজা হয়ে গেছে, আর বেগুন ভাজা হবে, এদিকে ভাত ফুটছে, ভাজা হচ্ছে। এইদিকে আবার আমি বিছানা গোছাতে চলে এসেছি। আর আজকে সুইটি পুজো দিয়েছে, ফুল কম। এদিকে মাছ ভাজা হচ্ছে, বেগুন ভাজা, পটল ভাজা, বিনস ভাজা হয়ে গেছে। এবার সাধন কি খাবে জানি না, সাধনের জন্য যাও একটা রান্না করতে হবে। ওই কুমড়ো আলু ঢেঁড়স দিয়ে একটা চচ্চড়ি, কেন মাছ তো খাবে না, ভাজাভুজি দিয়ে খাবে। হচ্ছে এখন হেড মিস্ত্রি দেখছেন,
দাঁতে বৃষ্টি হয়ে যাচ্ছে, দাঁতে বৃষ্টি,
হুম, দাঁতে পিষে দেখুন টাইট দিয়ে দিল, দেখুন হেড মিস্ত্রি।
দাঁতে।
দুপুরে এই যে বন্ধুরা আবার জামা কাপড় শুকনোগুলো তুলে নিলাম, ভিজেগুলো আবার মেলে দিলাম। শুকনো যেগুলো আধ শুকনো সেগুলো এইগুলো এখানে দিয়েছি। বিকেল চারটের মধ্যে সব শুকনো হয়ে যাবে, এমনি শুকনো হয়ে গেছে। বন্ধুরা কথা বলতে পারছি না গালে নিয়ে।
অক্টোবরে।
ডিসেম্বরের সতেরো তারিখ, এই যে বাতাবি লেবু, কাঁচা লঙ্কা, ডিসেম্বরের সতেরো তারিখ,
টিকিট কবে কেটেছে? টিকিট কবে কেটেছে বলেছি?
সেপ্টেম্বরে মনে হয় কেটেছে। এই যে বন্ধুরা বাতাবি লেবু মাখা হয়ে গেছে, মশা।
কিসের যেটা?
এই যে বন্ধুরা বলছি আমি, বাতাবি লেবু মাখা হয়ে গেছে আর খাচ্ছি।
দিওয়ালি আবার চলে গেছে।
এই বন্ধুরা এখন বাতাবি লেবু খাচ্ছি, আর এই রাত্রিবেলায় চলে এসেছি।
সন্ধ্যাবেলা ছোলার ডাল আর মুসুর ডাল দিয়ে এখন ভাত বসিয়েছি।
ছোলার ডাল মুসুর ডাল ছড়িয়ে ভাত হবে।
আজকে একদম আমার শরীরটা ভালো নেই, রুটি করার ক্ষমতা নেই,
প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye, see you.
আমি আর খাবো না, শুয়ে পড়বো।
এই ভিডিওটা চট করে এডিটিং করে ছেড়ে দেয়।
দুপুর বিকেলবেলাতে এখানে।